আজ চার সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইং একুশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ রোজ বুধবার। দেশ বিদেশে অবস্থানরত আমাদের সকল ফেসবুক বন্ধু এবং ফলোয়ার্স ভাই বোন সহ সারা দেশের অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের সংগঠক শুভার্থীদের অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে দ্বিতীয় বার্তা পরিবেশন করছি। আমি বীর মুক্তিযোদ্ধা আবুল বাশার, মুখপাত্র অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ। দ্বিতীয় বার্তা, অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টা এবং সারা দেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, বাংলাদেশের প্রধান সমস্যা দুর্নীতি। অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ মনে করে, এক, দুর্নীতিবাজদের হাতে লক্ষ লক্ষ কোটি টাকা রেখে দেশ শাসনে স্থিতিশীল অবস্থান ধরে রাখা যাবে না। ভবিষ্যতে সুষ্ঠু রাজনৈতিক ও গণমানুষের মানবীয় জীবনধারা সৃষ্টি করা যাবে না। দুই, বিগত তেপ্পান্ন বছর ধরে রাষ্ট্রের আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত ছিল, সেখান থেকে হঠাৎ করেই পরিবর্তন সম্ভবপর নয়। তিন, ভূ রাজনৈতিক অবস্থানের প্রেক্ষাপটে তৃণমূল পর্যায়ের কৃষক, শ্রমিক, হকার, বেকার, খেটে খাওয়া মানুষদের স্বার্থ রক্ষার কর্মসূচি বাস্তবায়নে বাংলাদেশের গণমানুষদের গণমানুষদেরকে ঐক্যবদ্ধ করা যেমন জরুরি, তেমনি বাংলাদেশের আর্থসামাজিক রাজনৈতিক পরিবর্তনে নতুন বিকল্প ধারা সৃষ্টি করা ছাড়া অন্য কোনো বিকল্পও এ মুহূর্তে নেই। চার, যে কারণে রাষ্ট্র শাসনে ব্যাপক সংস্কারের ধারা সূচনা করার প্রয়োজন, সেটি হল প্রথমত অর্থনৈতিক ব্যবস্থাপনার আমূল পরিবর্তন, দ্বিতীয়ত নতুন বিকল্প রাজনৈতিক ধারার সৃষ্টি করা, যার মাধ্যমে সামাজিক সাংস্কৃতিক পরিমণ্ডলে মারামারি, হানাহানি, সন্ত্রাসবাদ, লুটতন্ত্র, পরিবারতন্ত্রের বাইরে অহিংস নীতিতে মানুষের অধিকার, প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থাপনা কায়েম করার ধারা সূচিত করার পদক্ষেপ নেয়া।
মানুষে মানুষে পুঁজির ব্যাপক বৈষম্যের ধারা বিলুপ্তির মাধ্যমে ধর্মে ধর্মে মানুষে মানুষে ভেদাভেদ ভেদাভেদহীন এক মানবিক সমাজ সৃষ্টির লক্ষ্যে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচারের অঙ্গীকারে এক জবাবদিহিতামূলক রাষ্ট্র ও সরকার ব্যবস্থা কায়েমের লক্ষ্যে বাস্তবায়নে জনগণের স্বার্থ রক্ষায় সকল শ্রেণী পেশার মানুষের মতামতের ভিত্তিতে সংবিধান সংস্কার করা। অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ মনে করে, রাষ্ট্র সংস্কারের প্রথম পদক্ষেপ হিসাবে অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা শিরোনামে যে আইনের রূপরেখা গত আঠারোই আগস্ট দুই হাজার চব্বিশ ইং তারিখে সরকারের প্রধান উপদেষ্টা বরাবরে জমা দেওয়া হয়েছে, অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ প্রণীত ও প্রস্তাবিত সে আইনটি অধ্যাদেশের মাধ্যমে দ্রুত প্রণয়ন করে লুণ্ঠিত ও বিদেশে পাচারকৃত ও দেশের মাঝে পুঞ্জীভূত থাকা অবৈধ অর্থ উদ্ধার করে যাদের অর্থ তাদেরকে বিনা সুদে, বিনা জামানতে, সহজ কিস্তিতে যার যার সামর্থ্য যোগ্যতা অনুযায়ী এক লক্ষ থেকে এক কোটি টাকা পর্যন্ত পুঁজির যোগান দিয়ে পুঁজির সামাজিকরণ করা। অর্থাৎ দেশের দুর্বৃত্তায়নের রাজনৈতিক ব্যবস্থাপনার মাধ্যমে পঁচানব্বই ভাগ মানুষের অর্থ যে পাঁচ ভাগ মানুষের হাতে গিয়ে জমা হয়েছে, সেগুলো আইন পাশের মধ্য দিয়ে ওই পাঁচ ভাগ মানুষের হাত থেকে অর্থ ফেরত এনে পঁচানব্বই ভাগ মানুষের হাতে পুঁজি হিসাবে ফেরত প্রদানের মাধ্যমে পুঁজির সামাজিকরণ নিশ্চিত করা। তৃণমূল পর্যায়ের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের হাতে এ পুঁজি পৌঁছার পর দেশে এক বৈপ্লবিক সামাজিক ও অর্থনৈতিক পরিবর্তন আসবে। মানুষ পুঁজি পেয়ে নানা সেক্টরে নানা ধরনের ব্যবসা বাণিজ্য সেবাকর্মে বিনিয়োগ করে তাদের আয় রোজগার বৃদ্ধির মাধ্যমে উন্নত জীবন ধারণের ক্ষমতা লাভ করবে। পাশাপাশি পুষ্টিযুক্ত খাবারের নিরাপত্তা ও নিশ্চয়তা বিধান করতে পারবে। বাংলাদেশের দশটি মাল্টিন্যাশনাল কোম্পানির ব্যবসা প্রতিষ্ঠানের কাছে দেশের মানুষ জিম্মি হয়ে পড়েছিল। এর সিংহভাগ ব্যবসা প্রতিষ্ঠানের মালিক হল স্বনামে বেনামে বিভিন্ন রাজনৈতিক দলের আশীর্বাদ পুষ্ট ব্যবসায়ী কিংবা দলের নেতা, মন্ত্রী, এমপি, আমলা।
তারা মানুষের দৈনন্দিন খাদ্যদ্রব্য থেকে শুরু করে সকল ব্যবহার্য দ্রব্য, চিকিৎসা সেবা সামগ্রী, জরুরি ওষুধের মূল্য নিয়ন্ত্রণকারী। কৃষক উৎপাদিত নানা ফসলও প্যাকেটজাত করে তারা মূল্য নিয়ন্ত্রণ করে মূল্য বাড়িয়ে দেশের মানুষকে নানা ভোগান্তি সৃষ্টিকারী। অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ মনে করে দ্রুত আইন পাশ করে লুণ্ঠন বৃত্তির মাধ্যমে বিদেশে পাচারকৃত, দেশে পঞ্জীভূত অবৈধ অর্থ উদ্ধার করে গণমানুষের অর্থ তাদেরকে ফেরত দেওয়া হলে পুঁজির বৈষম্য কমে আসবে। পাশাপাশি কৃষিক্ষেত্র সহ সকল সেক্টরে উৎপাদন বাড়বে, দেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হবে। সামাজিক অর্থনৈতিক বিকাশ সহজতর হবে, দুর্নীতি কমে যাবে, সকল ক্ষেত্রে সহনশীলতা ফিরে আসবে, সরকার স্থিতিশীল হবে, দেশ এগিয়ে যাবে, দেশে একটি নূতন বৈপ্লবিক গণতান্ত্রিক ধারা সূচিত হবে। আমরা মনে করি হিংসা, বিদ্বেষ, মারামারি, হানাহানি পরিহার করে সারা দেশের, সারা বাংলাদেশের সকল পরিবারকে অহিংস নীতিতে অহিংস পরিবারভুক্ত করে অহিংস পরিবার নামক এক ছাতার নিচে সাম্য ও সম্প্রীতির বন্ধনে বন্ধন সৃষ্টি করা হলে বৈষম্যহীন বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করা সম্ভব হবে। আমাদের বিশ্বাস, সরকার এ আইন প্রণয়নের মধ্য দিয়ে জনগণের আকাঙ্ক্ষা ও ইচ্ছার প্রতিফলন ঘটাবেন। সকল কর্মে জনগণের স্বার্থ রক্ষার অঙ্গীকার নিয়ে এগিয়ে যাবেন। অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা শিরোনামীয় শিরোনামীয় আইনটি জনগণের স্বার্থ সংশ্লিষ্ট আইন। আইন প্রণয়নে জনগণের ইচ্ছার প্রতিফলন না ঘটলে সারা দেশের জনগণ সেটি কোনোভাবেই মেনে নেবে না। অন্তর্বর্তীকালীন সরকার এ আইন প্রণয়নের মধ্য দিয়ে রাষ্ট্র সংস্কারের প্রথম ধাপের অর্ধেক কাজ সম্পন্ন করবেন। এ বিশ্বাস রেখেই আজকের এই দ্বিতীয় বার্তা পরিবেশন শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভ কামনা। খোদা হাফেজ।